Indian crops বা ভারতীয় ফসল বা খাদ্যশস্য। সিরিয়াল ক্রপস শস্য ফসল, ফসল ক্রপস। ধান রাইস, গম হুইট, মক্কা মেইজ বা কর্ন, যব বার্লে, বাজরা পার্ল মিলেট, জোয়ার সার্গম, রাগি ফিঙ্গার মিলেট। পালসেস বা ডাল ফসল, মুসুর ডাল ল্যান্টিল, মুগ ডাল গ্রিন গ্রাম, রহর ডাল পিজন পি বা টুয়োর ডাল, ছোলা চিকপি, রাজমা কিডনি বিনস, মটর পি, উড়দ ডাল ব্ল্যাক গ্রাম। অয়েল সিডস তৈলবীজ ফসল, সরিষা মাস্টার্ড সিড, সয়াবিন সয়াবিন, তিল সেসমি সিড, সূর্যমুখী সানফ্লাওয়ার সিডস, বাদাম গ্রাউন্ডনাট বা পিনাট। ক্যাশ ক্রপস ব্যবসায়িক ফসল বা বাণিজ্যিক ফসল, পাট জুট, সুতি কটন, ইক্ষু সুগারকেন, চা টি, কফি কফি, নারকেল কোকোনাট, আখরোট ওয়ালনাট। নিজের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং নিজের প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।